এটা খোলার পরে ম্যাজিক হবে একটা, মানে গ্যাস কতটুকু ঠকেছেন আপনি সেটা বুঝতে পারবেন। আপনাদেরকে গ্যাস সিলিন্ডারে গ্যাস কম দিচ্ছে না তো কিভাবে বুঝবেন? আমাদের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আজকের পর থেকে আপনি আর ঠকবেন না। আচ্ছা, তোমার কি জানা আছে যে গ্যাস আমাদেরকে ঠগিয়ে দেয়?
না।
আচ্ছা, জানা নেই। তো সচরাচর আমাদের বাড়ির মেয়েরাই কিন্তু গ্যাস ডেলিভারি নেয়, তা কিভাবে চেক করে নেবেন আপনারা পুরো প্রপারভাবে যে আপনার সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে আপনারা নিজেরাই চেক করতে পারবেন। আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো যে এইদিকে একটু এসো। ফার্স্টে আপনাদেরকে এই সিলটা দেখতে হবে, সিলটা ঠিক আছে কি না। হ্যাঁ, এটার ব্যাপারে আমি বলে দিচ্ছি যে কোথায় লেখা আছে। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস দেখাই। আমাদের এখানে গ্যাসের ওজন হবে 14 কেজি 200 গ্রাম, ঠিক আছে? আর এখানে পুরো সিলিন্ডারের ওজন হবে 29 কেজি 700 গ্রাম, বুঝতে পারলে?
হুম।
আচ্ছা, এটা কি তুমি দেখে নাও?
না।
আচ্ছা, তুমি কিন্তু দেখে নাও, আজকের পর থেকে তুমি কিন্তু এটা দেখে নিবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। গ্যাসের যে এক্সপায়ার একটা ডেট হয়, ঠিক আছে, সেটা তুমি কি জানো?
না।
আচ্ছা, তুমি জানো না। গ্যাসের একটা এক্সপায়ার ডেট আছে। এই যে দেখো, এই দিকে দেখো, এখানে লেখা আছে, ঠিক আছে, D31, ঠিক আছে, এটা 31 সাল পর্যন্ত চলবে, 31 সালের এক্সপায়ার হবে। এটা কি তুমি জানতে আগে থেকে?
না।
আচ্ছা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। এইদিকে লেখা আছে, আমি দেখাচ্ছি, এই যে এখানে check seal and weight on delivery. আচ্ছা, এখানে বলে দিয়েছে যে আপনাদেরকে সিলটা চেক করে নিতে হবে এবং ওয়েটটা দেখে নিতে হবে। তুমি কি দেখে নাও?
না।
আচ্ছা, আজকের পর থেকে তাহলে তুমি গ্যাস ডেলিভারি নিবা এবং দেখে নিবা। আচ্ছা, এবার যে কিভাবে আপনারা চেক করবেন যে গ্যাসটা কতটুকু আছে আপনাদের এই সিলিন্ডারে, সেটার প্রমাণ আজকে আমি দিব। তার জন্য আমাদেরকে এই যে এখানে একটা লাগবে একটা কাপড়, একটা কাপড় হলেই হবে, সুতির কাপড়। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের গ্যাস সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে, ঠিক আছে? আজকের পর থেকে তুমি চেক করে নিবা, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তো আর একটুখানি লাগবে পানি। আমাদের এই যে এখানে পানি আছে, আমি পুরো শিখিয়ে দিচ্ছি যে কিভাবে গ্যাস দেখবেন, কতটুকু চেক করে দেখবেন। আজকের পর থেকে আপনারা আর ঠকবেন না, ঠিক আছে? তুমিও ঠকবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি প্রসেসটা, এইভাবে শিখে নেবে, প্রত্যেকে আর ঠকতে হবে না। আচ্ছা, আমি দেখাচ্ছি তাহলে, ঠিক আছে? আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা পরে পরবর্তীতে ঠিকভাবে করে নেবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য করছি আমি। এইভাবে এটা ঢেকে দিবেন, ঠিক আছে? পুরো সিলিন্ডারটাকে এইভাবে ঢেকে দিবেন, আর তুমিও কিন্তু এইভাবে ঢেকে দিবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এই যে এখানে এবার এখানে কিছুক্ষণ মানে অল্প 1 থেকে 2 মিনিট পর্যন্ত রাখবে। আমি কিন্তু তোমাদেরকে দেখানোর স্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি কিন্তু এটা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে দেখো, ক্যামেরাম্যানকে আমি ক্লোজ আসতে বলবো, এদিকে আসো একটু। আচ্ছা, তারপরে এটা কিন্তু খুলবে, ঠিক আছে? এটা খোলার পরে ম্যাজিক হবে একটা, মানে গ্যাস কতটুকু ঠকেছেন আপনি সেটা বুঝতে পারবেন, এবং আমিও কতটুকু ঠকেছি সেটা আমিও আজকে বুঝতে পারবো। এবং তুমি এভাবে চেক করে নেবে প্রত্যেকদিন, ঠিক আছে? যখনই গ্যাস ডেলিভারি নেবে তখন চেক করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে এসে এবার দেখাচ্ছি, এই জায়গাটা যেমন, এই জায়গাটা গরম লাগছে আমার, এখানে এখানে হাত দিলে আমার ঠান্ডা লাগছে, এই জায়গাটা তো গরম লাগছে, বুঝতে পারছো? তুমি একবার হাত দিয়ে দেখো, ঠান্ডা না গরম?
গরম।
গরম। এই জায়গাটা তাহলে কি বুঝতে পারছো কোথায় গ্যাস আছে বলো?
ঠান্ডা।
এই পর্যন্ত এখান থেকে গ্যাস খালি আছে আমার এইদিকে, ঠিক আছে?
এখানে। হুম।
আমরা যেহেতু এটা ইউজ করেছি, দেখতে পাচ্ছ এটা সিল কাটা আছে।